বোয়ালখালী উপজেলা ঐতিহ্যবাহী গ্রাম করলডাঙ্গার গ্রাম। এই ঐতিহ্যবাহী ধর্মপ্রাণ গ্রামে একক সদ্ধর্ম সভার আয়োজন করা হয়েছে। আমি সর্বপ্রথম পূজনীয় ভান্তের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা চাচ্ছি। আসলে পূজনীয় ভান্তের পরে কিছু বলা সমীচীন নয়। ধর্মদানং সব্যদানং জিনাতি, ধর্মদান শ্রেষ্ঠ দান। পূজনীয় ভান্তে যেখানে ধর্ম দেশনা করে ফেলেছেন, এরপরে আর কোনো কথা মুখ দিয়ে বের হওয়ার কথা নয়। তারপরেও যখন ভান্তে নির্দেশ দিয়েছেন, আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এই বঙ্গীয় বৌদ্ধ সমাজের যিনি সাংঘিক আলোকবর্তিকা আর্যশ্রাবক শ্রীমৎ শীলানন্দ মহাস্থবির ধূতাঙ্গ ভান্তে মঞ্চে উপবিষ্ট আছেন। সুপটিপন্ন ভাগবত শ্রাবক সংঘ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ মঞ্চে উপবিষ্ট আছেন। আমি পূজনীয় ভান্তে এবং অনুত্তর পুত্র অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের পাদচরণে আমি বন্দনা জানাচ্ছি। আর আপনারা ভান্তে ভান্তে সঙ্ঘমাতা এখানে উপস্থিত আছেন এবং পূজনীয় ভান্তের সাতত্রিশটি প্রতিষ্ঠান, একচল্লিশটি সংগঠন বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসেছেন। আমি আপনাদেরকে যথাযোগ্য প্রণাম এবং মৈত্রীময় শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আমি এখানে আর বক্তব্য দেওয়ার কোনো কথা নয়। আগামী এপ্রিলের সতেরো তারিখ বান্তে পূজনীয় বান্তে সশিষ্য সহ উখিয়া ভালুকিয়া ভান্তের একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানটি কক্সবাজার জেলার অন্তর্গত ভালুকিয়া গ্রামে। তো আঠারো তারিখ একক সদ্ধর্ম সভা। আমি আসলে এসেছি আসলে কিছু বলার জন্য নয়, আমি আপনাদেরকে আমন্ত্রণ দেওয়ার জন্য এবং নিমন্ত্রণ করার জন্য এসেছি। তো যাই হোক, তো বাংলাদেশের কক্সবাজার জেলা হচ্ছে শেষ প্রান্তের জেলা এবং মানে এই দক্ষিণ অঞ্চলে ভান্তের একটি মাত্র প্রতিষ্ঠান। আমি আমার পরিবার সহ পূজনীয় ভান্তেকে আটকানের মতো জায়গা ওখানে দিয়েছি, সেখানে একটা প্রতিষ্ঠান হয়েছে। সে প্রতিষ্ঠান চোদ্দ সালে ভান্তে গিয়েছিলেন, সতেরো সালেও গিয়েছিলেন, আবার পঁচিশ সালেও যাবেন। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় ওখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন, সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। তো আমি পূজনীয় ভান্তে সহ মানে ভান্তে শিষ্য সহ ভান্তে মানে সতেরো তারিখ আমি ভান্তে ভান্তেকে ফাঁক করেছি। আবারও মানে সবিনয়ে ভান্তের পাদচরণ বন্দনা রেখে আমি মানে সশিষ্য সহ যাওয়ার প্রার্থনা রাখছি। আর আপনারা যারা আমাদের সাতত্রিশটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠান একচল্লিশটি সংগঠনে যারা বিভিন্ন মানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন এবং চট্টগ্রাম থেকে আপনারা যারা এই অঞ্চলে মানে এই অনুষ্ঠানে এসেছেন, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সব্বে সত্তা সুখী দেহন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।